ভাই ভাই এগ্রো ফার্ম, এটা হচ্ছে সেতাবগঞ্জ, দিনাজপুর। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু রয়েছে, আর সে গরুগুলো হচ্ছে কিনেছেন এক ভাই, আমরা যিনি কিনেছেন তার সঙ্গে কথা বলবো এবং আগে আমরা একটু কথা বলি আতাউর ভাইয়ের সঙ্গে। আতাউর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দর্শক ভাই আল্লাহ রহমত আছি ভালো।
আচ্ছা, এই গরুগুলো এখন তো বিকেল বেলা, বিকেলে দুধ দোয়াচ্ছেন কারণ
এগুলো ডেলিভারি হবে, এগুলো যাবে নেত্রকোনা আর এটা ময়মনসিংহ।
ডেলিভারি কোথায় যাবে? আচ্ছা, নেত্রকোনা আর ময়মনসিংহ।
হুম,
এই যে গরুটা কয় দাঁত বসে? এটা
চার
চার দাঁত বয়স।
আর বছর
গ্যারান্টি কতটুকু দিচ্ছে? আমাদের একশো টাকা নাই কেন?
গ্যারেন্টি একশো টাকা নাই না, ওটা ভাই ওটা ভাই বলবে কতটুকু গ্যারেন্টি দিছি নাই দিছি।
আচ্ছা, ভাইয়ের সঙ্গে ভাইয়ের সঙ্গে কথা বলে একটু। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি, নেত্রকোনা থেকে আসছেন?
আমরা নেত্রকোনা থেকে আসছি।
কতটুকু আসলে দুধ আশা করছেন আপনারা?
দশ দশ কেজি দশ কেজি দুধ একবারে
একবারে দশ কেজি হবে?
দশ কেজি। ভাই সকালবেলা নিজের হাত দিয়ে, এই যে বড় ভাই সহ, ভাই আগে টেস্ট করছে, বড় ভাই টেস্ট করছে, ছোট ভাইকে দিছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বড় ভাই আছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, হ্যাঁ
জি আলহামদুলিল্লাহ। আমি তো রমজানের আগেও দুইটা নিয়েছিলাম, আপনি পাঠিয়েছিলেন এবং আপনার সাথে আমি কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ভাই তো এর আগে আমার কাছে দুইটা গাভি কিনছিল বুঝছেন, তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আজকে ঘুরতে ঘুরতে আপনাদের সাথে সাক্ষাৎ হয়ে গেল,
উনি আসেনি, ব্যাংকে টাকা লাগা দিছিল। তো আমি ভাইরে বলছি,
হ্যাঁ, আবার দুটো নিয়ে যাচ্ছে।
আবার দুইটা নিয়ে গেলাম।
হ্যাঁ ভাইরে দাওয়াত দিছি আপনাকে আসতে হবে,
হ্যাঁ, ওই যে ওই বকনাটা নিয়ে গেল।
হ্যাঁ
ভাইরে দাওয়াত দিছি এখানে আসতে হবে, খালি টাকা না দিলে যে গরু পাঠাবো আপনি আসে দেখে যাবেন না, আপনি আসেন এখানে আমাকে অন্তত সাক্ষাৎ করে যাই।
হ্যাঁ, আচ্ছা
এই ভাই আমার রিকোয়েস্টের উপরে আসলো আর কি, আসে এই তো সিলেক্ট করছে। ভাই আগে সকালবেলা দোয়াইলো, টেস্ট করলো যে কেমন ধার পান, তারপর এই ভাই দোয়াইলো।
আচ্ছা, হুম, আচ্ছা,
সকালবেলা পাইছি সাড়ে আট কেজি, বাচ্চা তো আজকে নয় দিন।
সাড়ে আট কেজি, নয় দিন।
হ্যাঁ, আর এখন বাচ্চা থামাইছি মনে করেন একটা বিশ, এখন এই যে গাড়িতে তুলে দিব, এই জন্য একটু সেকেন্ড নিচ্ছি আর কি, এই জন্য এখন
হুম। ভাই আমি একটু কথা বলি, এর আগে যেগুলো নিলেন, মানে আপনি তো তখন আসেন নাই যে দুটো নিচ্ছেন, মানে কিরকম ছিল আসলে গুলো?
না আলহামদুলিল্লাহ ভালো ছিল, গরুগুলি ভালো ছিল।
ওগুলো কি আছে এখনো বাসায়?
হ্যাঁ আছে, গরুগুলি আছে, আছে মোটামুটি ভালো চলতেছে।
কেমন হচ্ছে? মোটামুটি ভালো, মানে আপনার কোনো কমপ্লেন নাই?
না আমার কোনো কমপ্লেন নাই, কমপ্লেন নেই না, আমার কোনো কমপ্লেন নাই, কমপ্লেন নাই বিধায় তো আবার আসলাম।
হ্যাঁ, না অনেকেই কমপ্লেন করে যে দেখায় একটা পাঠায় একটা। হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেখছি।
তো তো আমার কাছে আমার কাছে আতাউর মানে লোক হিসাবে ভালো মনে হয়েছে এবং তার কথায় কাজে আলহামদুলিল্লাহ যথেষ্ট মিল আছে এবং তার ব্যবহারও মাশাআল্লাহ অনেক সুন্দর।
না মানে অনেকেই বলে তো ব্যবহার আমার।
আমি তার জন্য দোয়া করি, আল্লাহ তার উত্তর উত্তর উন্নতি তরক্কি দান করুক, আমরা সবাই যেন ভালো থাকি, দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, তো এই এটা একটা নিচে, তাই তো? এটাই হচ্ছে আপনারা বল মামা সাড়ে আট কেজি পাইছেন।
সাড়ে আট কেজি এখন মনে করেন এতে চার কেজি হবে,
হ্যাঁ, আর এখন চার কেজি হবে।
সে কিবা আছে?
আচ্ছা, কি বা আছে?
থেকেই নেই পাঁচ হাজার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এখন শোনেন, জার্নি করবে এই জন্য মানা করে দেয় দেয়
হ্যাঁ, ও
সেদিন নাই যে এটা প্রমাণ
থাক, নষ্ট করেন না,
আচ্ছা আচ্ছা, না নষ্ট করে নষ্ট করে।
দেখাচ্ছি, মুখের কথা না, বাস্তব যেটা এটা ভাই।
হ্যাঁ, বাস্তব যেটা এটা।
হ্যাঁ, কেন গরুটা এখন তো গাড়িতে তুলে দিব, একটু বাচ্চাটা দুধ খাক, এই জন্য ছাড়ে দিলাম।
হুম হুম হুম,
এখানে তিন কেজি প্লাস হবে।
তিন কেজি প্লাস হবে।
হ্যাঁ,
আচ্ছা, সঙ্গে আবার দুটা ইয়ে দেখতেছি।
এইগুলা বলে ভাই বলে বাসা ছাড়ে দিয়ে রাখিবি, এই জন্য এটা নিল, এটা নিলাম তেত্রিশ হাজার টাকা, সার বাছুর।
হ্যাঁ, মাত্র তেত্রিশ হাজার।
হ্যাঁ, এটা বাজারে সংগ্রহ করলাম।
হ্যাঁ,
আর এটা আমার সার থেকে নিলাম, আমার শেড থেকে, আমার খামার থেকে নিলাম।
আচ্ছা
এটা দেখে পছন্দ হচ্ছে নিয়ে নিলাম।
জার্সি, জার্সির মধ্যে ফ্রিজিয়ান দেখে পছন্দ হয়েছে, ভাই বলতেছে এটা আমাকে দিতে হবে, আমি বিক্রি করার ইচ্ছা নাই, তারপর ভাইয়ের উপর না করতে পারলাম না আমি, এই এই দিয়ে দিলাম এটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও দিয়ে দিলেন।
হ্যাঁ,
তাহলে এই দুইটা, এই এই কয়টা যাচ্ছে হচ্ছে নেত্রকোনা।
এই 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 তিনটা, এই তিনটা যাবে নেত্রকোনা, আর এটা যাবে ময়মনসিংহ,
আচ্ছা,
এটা এটা নরসিংদী যাবে, Narsingdi
Narsingdi, Narsingdi, sorry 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 Narsingdi.
Narsingdi.
এটা নরসিংদী।
তো
এই ভাই সৌদি প্রবাসী, বুঝছেন,
আচ্ছা,
মালয়েশিয়া।
মালয়েশিয়া, মালয়েশিয়া, মালয়েশিয়া প্রবাসী উনি।
মালয়েশিয়া প্রবাস। তো এটা এবার কিভাবে পাঠাবেন? আলাদা গাড়ি?
না না, এক গাড়িতে পাঠাবো, মানে এইটা হয়তো এখন নামাই দিবে, তারপরে ওগুলো।
এক গাড়ি না, নেত্রকোনা নরসিংদী অনেক দূর।
হ্যাঁ, নেত্রকোনা।
হ্যাঁ, একশো কিলো ডিস্টেন্স হবে, একশো কিলো হোক, কিন্তু গরুটা যে একটা লোক যাচ্ছে সাথে, এটাই একটা মানে শক্তি, বুঝেন নাই?
হ্যাঁ, হুম, আচ্ছা,
এই জন্য ভাইয়ের দায়িত্বে দিয়ে দিচ্ছি, ভাই নিজের মতো করে নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এখন গরু তো একা একা দিতে পারি, কিন্তু ঘটনা হচ্ছে জ্বালা বাচ্চা, আর ভাই আমার ব্যাংকে টাকা লাগা দিছে, ওনারে আমি পাঠিয়ে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা, টাকা লাগা দিচ্ছে, পাঠা দিচ্ছেন, মানে এটা।
হ্যাঁ, এটা প্যাকেজে ছিল না, সেদিন প্যাকেজ দিলাম না, ওই গরুটা, ওই গরুটা।
আচ্ছা, হ্যাঁ, প্যাকেজ ওই গরুটা।
হ্যাঁ, এটা দুধ গ্যারান্টি দিছি দশ কেজি, নয় থেকে দশ কেজি।
এটা এটার দুধ কতটুকু? দশ কেজি। আচ্ছা,
আমি ভিডিও ফোনে ওনাকে দুয়াও দেখাইছি, বুঝছেন?
হ্যাঁ
উনি দুধ খিলা দিছে, দুধ পাইছে, বিদায় টাকা দিছে, নাহলে তো দিত না।
হ্যাঁ, না দিত। বয়স ক দাঁত এটা?
এইটা ছয় দাঁতে খিল হয়েছে ভাই।
ছ দাঁতে কি
হ্যাঁ, আট দাঁত হচ্ছে।
আট দাঁত,
এই যে সাথে একটা বকনা বাচ্চা দিয়েছিলাম, এই যে বাচ্চা,
সাত। এই যে বকনা।
ভাই গরু খালি কিনে দিলে হবে না, ওগুলাতে একটা বাচ্চা ছেলে হাটে গরু কিনে দিতে পারবে, আর কিনে আনে এনে একটা কারো গলা ঝুলা দিতে পারবে।
হুম হুম হ্যাঁ
এইখানে কিনে আনে যত্ন মত্ন করে দুধের গ্যারেন্টিটা দেওয়ার পরে তারপরে ব্যবসা।
হ্যাঁ তারপরে ব্যবসা।
এই মুখ দিয়ে বললে হবে যে আমি আসেন আমি গরু কিনে দিব, ও হয়ে গেল, এটা না। গরুটা কি জিনিস, গরুটা কি জাতের, যারা নিজের টাকা খাটায় ব্যবসা করে তারা বুঝতে পারবে।
হ্যাঁ সারা বছর
তাহলে হাউকা গরু কিনে দিলাম, ও যার কি হইলো হইলো, ওটা ওর ব্যাপার।
হুম
এগুলা ব্যবসা, এগুলা ব্যবসা কে করে?
চলবে না, এগুলো ব্যবসা হবে না।
এগুলা ব্যবসা আমার দ্বারা হবে না। হ্যাঁ, আমি কিনে আনছি, আমার ভাগ্য ঠুকে আমি নিয়ে আসবো, এখানে যাচাই বাছাই করবো, তারপরে দর্শক ভাইকে দিব।
আচ্ছা হুম
এর নাম হচ্ছে ব্যবসা।
ব্যবসা।
আর এখানে আমি মালিকের বাড়ি কিনলাম, আর ওনার হাতে তুলে দিলাম, কি বুঝবো গরুটার সম্বন্ধে কি আছে, কি আইডিয়া হবে?
আচ্ছা তাহলে এই তিনটা যাচ্ছে, এটা যাচ্ছে নেত্রকোনা, এই সরি নরসিংদী, এটা নরসিংদী, আর এগুলো যাবে হচ্ছে নেত্রকোনা।
ব্যবসা হচ্ছে এরকম। আর গরু এটা যাবে নরসিংদী, এই তিনটা যাবে নেত্রকোনা।
একটা দুটো তিনটা এখন লোড দিয়ে দিবে।
এই হ্যাঁ,
তো কত গাড়ি ভাড়া কত ঠিক হয়েছে?
গাড়ি ভাড়া হয়েছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ, ময়মনসিং, এটা ময়মনসিং না নরসিংদী, খালি ময়মনসিং আমার আসতেছে।
মানে নেত্রকোনা টু ময়মনসিংহ, না সরি নরসিংদী।
ময়মন নরসিংদী আর নেত্রকোনা পনেরো হাজার টাকা ভাড়া হয়েছে।
হ্যাঁ পনেরো হাজার টাকা ভাড়া।
হ্যাঁ,
আচ্ছা কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
zero one seven double three one eight nine three six three.
হুম ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে সে গরুগুলোর তথ্য আমরা আপনাদের দিলেন।
সালাম আলাইকুম।
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে নেবেন।